আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ৬ পৃষ্ঠা ৭২-এর অঙ্কগুলো আজকে সমাধান করে দিব একটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে এক নম্বর অঙ্কে কি বলেছে, খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এখানে এমন একটি গাণিতিক প্রতীক বসাতে হবে যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এক নাম্বার অঙ্কটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা এখানে দুটি অংশ পাচ্ছি। একটি অংশকে বলতে পারি বাম পক্ষ আর এই অংশটিকে বলতে পারি ডান পক্ষ। এই দুটি পাশকেই আমরা কি করতে পারি, সম্পর্ক প্রতীক হিসাবের মাধ্যমে সম্পর্ক প্রতীক আমরা এই খালি ঘরে বসাতে পারি। তাহলে আমরা এই বাম পক্ষ ও ডান পক্ষকে আগে হিসাব করব, হিসাব করে তারপরে এই খালি ঘরে কোন সম্পর্ক প্রতীকটা বসবে এটা বসাবো। তাহলে অঙ্কটি আমরা কিভাবে লিখব, আমরা অঙ্কটিকে এভাবে সাজিয়ে লিখব। সমাধান লিখে বাম পক্ষ লিখব। বাম পক্ষ হচ্ছে ৮৭ যোগ ১৩, ৮৭ যোগ ১৩ নামাবো। এখন ৮৭কে ১৩ দ্বারা যোগ করে আমরা কত পেয়েছি, ১০০। আর এই ডান পক্ষের নিচে ডান পক্ষ লিখব। এই লাইনটা এই খালি ঘরের পরের সংখ্যার অঙ্কটি হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ লিখব। এখন এই ১০৮ বিয়োগ আর এই ১৯, ১০৮কে ১৯ দ্বারা বিয়োগ করে আমরা কত পেয়েছি, ৮৯। এখন দেখো ১০০ বড় না ৮৯ বড়? ১০০ বড়। ১০০ বড় অর্থাৎ এটি হচ্ছে কি বৃহত্তম বা বড় চিহ্ন সম্পর্ক প্রতীকটি এই খালি ঘরে বসবে। এই খালি ঘরে কোন প্রতীকটি বসবে, বৃহত্তম অথবা বড় চিহ্ন যে সম্পর্ক প্রতীকটি রয়েছে এই সম্পর্ক প্রতীকটি এই খালি ঘরে বসবে। আশা করি তোমরা এই প্রতীকটি দেখে চিনতে পেরেছো, এটা হচ্ছে কি বৃহত্তম প্রতীক, অর্থাৎ বড় সংখ্যার দিকে মুখ ঘুরিয়ে যে প্রতীকটি লেখা হয় এটি হচ্ছে সেই প্রতীক। তোমরা এই সম্পর্ক প্রতীকটি খালি ঘরে বসিয়ে দিবে। এরপরে ২ নম্বরে আমরা দেখতে পাচ্ছি, দেখো ২ নম্বর অঙ্কে ২৬৭ বিয়োগ ২৫ বিয়োগ ২৭, একটি খালি ঘর, ২৬৭ বিয়োগ ব্রেকেট অথবা বন্ধনী রয়েছে, বন্ধনীর ভিতরে রয়েছে ২৫ যোগ ২৭। তাহলে এই অঙ্কটিকেও আমরা দুইটি ভাগ করব, একটি হচ্ছে বাম পক্ষ, খালি ঘরের পরের অংশটি হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষ ও ডান পক্ষ লিখে আমরা অঙ্কটিকে হিসাব করব। তাহলে বাম পক্ষে আমরা কত পাচ্ছি, ২৬৭ বিয়োগ ২৫ বিয়োগ ২৭। তাহলে ২৬৭কে যদি আমরা ২৫ দ্বারা বিয়োগ করি তাহলে আমরা ২৪২ পাই। ২৪২-এর সঙ্গে যদি এই ২৭কে আমাদের বিয়োগ করতে বলেছে, ২৪২-এর সঙ্গে ২৭কে বিয়োগ করলে আমরা ২১৫ পাই। তাহলে আমরা বাম পক্ষে কত পেলাম, ২১৫। আর ডান পক্ষে কত পেয়েছি, ডান পক্ষে রয়েছে 267, এরপরে একটি ব্রেকেট অথবা বন্ধনী রয়েছে, এই বন্ধনীর ভিতরে রয়েছে 25 যোগ 27। যখন কোনো ব্রেকেট বা বন্ধনী দিবে তখন আমরা আগে এই ব্রেকেট বা বন্ধনীর কাজটি আগে করব। তাহলে এই 25 আর 27কে যোগ করব, যোগ করে আমরা কত পেয়েছি? 52। তাহলে এই 52-র সঙ্গে 267 অর্থাৎ এই 267কে বিয়োগ করব, বিয়োগ করে আমরা কত পেয়েছি? 215। তাহলে আমরা এখানে কোন সম্পর্ক প্রতীকটি পেলাম? আমরা সম্পর্ক প্রতীকটি পেলাম সমান চিহ্নের। সমান চিহ্ন যে সম্পর্ক প্রতীকটি রয়েছে তার মানে কি এই বাম পক্ষ আর ডান পক্ষ সমান, দুইটার অঙ্কই কি সমান, তাহলে আমাদের সম্পর্ক প্রতীক বসবে সমান। তাহলে আমরা খালি ঘরে লিখে দিব সম্পর্ক প্রতীকটি হচ্ছে সমান। 3 নম্বর অঙ্কটিতে দেখতে পাচ্ছি আমরা 343 ভাগ 7 ভাগ 7, একটি খালি ঘর, 343 ভাগ ব্রেকেট অথবা বন্ধনী 7 গুণ 7। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই খালি ঘরের আগে রয়েছে একটি পাশ আর খালি ঘরের পরে রয়েছে আরেকটি পাশ। তাহলে আমরা এই দুটি পাশকে, একটি পাশকে লিখব বাম পক্ষ আর অন্য পাশকে ডান পক্ষ লিখে আমরা অঙ্কটিকে হিসাব করব। তাহলে অঙ্কটিকে আমরা কিভাবে লিখব? আমরা এভাবে সাজিয়ে লিখব, বাম পক্ষ সমাধান বাম পক্ষ 343 ভাগ 7 ভাগ 7। তাহলে 343কে প্রথমে আমরা 7 দ্বারা ভাগ করে কত পেয়েছি? 49। এই 49 ভাগ 7 ভাগ 7 লিখেছি। এখন 49কে 7 দ্বারা ভাগ করে আমরা 7 পেয়েছি, 7 7 49। এখন আমরা বাম পক্ষে কত পেয়েছি? 7। বাম পক্ষের উত্তরটা আমরা পেয়েছি 7। এখন ডান পক্ষের হিসাব করে আমরা কত পাই? ডান পক্ষে লেখা আছে 343 আর একটি ব্রেকেটের ভিতরে 7 গুণ 7 দেওয়া আছে। যখন কোনো ব্রেকেট অথবা বন্ধনী দেওয়া থাকবে আমরা ব্রেকেট অথবা বন্ধনীর কাজটি আগে করব। তাহলে 7কে 7 দ্বারা গুণ করব। 7কে 7 দ্বারা গুণ করে আমরা কত পেয়েছি? 49। এখন এই 343কে 49 দ্বারা ভাগ করলে আমরা কত পাই? 7 পাই। তাহলে এই 7 আর এই 7 সমান। তাহলে আমরা কোন সম্পর্ক প্রতীক পেলাম? সমান সমান সম্পর্ক প্রতীক পেলাম। আমরা খালি ঘরে লিখে দিব সমান সম্পর্ক প্রতীক। এরপর 2 নম্বর অঙ্কে কি বলেছে? খালি ঘরে আমরা কি লিখব? সমান সম্পর্ক প্রতীক লিখে দিব। 2 নম্বর অঙ্কে কি বলেছে? কোনো গাণিতিক বাক্যটি মানে কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল তা যাচাই করি। অর্থাৎ কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল তা যাচাই করতে বলেছে। তাহলে আমাদের কি করতে হবে? 1 নম্বর অঙ্কটি আমরা দেখো এখানে একটি সম্পর্ক প্রতীক দেওয়া আছে। সম্পর্ক প্রতীকটি আমরা দেখতে পাচ্ছি সমান চিহ্নের, সমান চিহ্ন সম্পর্ক প্রতীক। এই সম্পর্ক প্রতীকটির নাম হচ্ছে সমান চিহ্ন সম্পর্ক প্রতীক। তাহলে এই সমান চিহ্ন সম্পর্ক প্রতীকটি কি সঠিক কিনা ভুল তা আমাদের এই অঙ্কটি হিসাব করার মাধ্যমে আমরা যদি এই দুটি অঙ্কের উত্তর যদি সমান হয় তাহলে এটা আমরা লিখব সঠিক, আর যদি সমান না হয় তাহলে আমরা লিখব ভুল। এভাবে আমাদের যাচাই করতে বলেছে। তাহলে অঙ্কটি আমরা আগে সাজিয়ে নিব। আমরা জানি আমাদের কি 6টি সম্পর্ক প্রতীক রয়েছে, তোমাদের এটা জানা প্রয়োজন, আমার আগেই বলা উচিত ছিল। তোমাদের এই 6টি সম্পর্ক প্রতীক, এই 6টি সম্পর্ক প্রতীকের এই একটি প্রতীক হচ্ছে সমান চিহ্ন সম্পর্ক প্রতীক। এই প্রতীকটির নাম হচ্ছে কি সমান চিহ্ন সম্পর্ক প্রতীক। আর এই প্রতীকটির নাম হচ্ছে বৃহত্তম বা বড় চিহ্ন সম্পর্ক প্রতীক। এই প্রতীকটির নাম হচ্ছে ক্ষুদ্রতম বা ছোট চিহ্ন সম্পর্ক প্রতীক। আর এই প্রতীকটির মধ্যে যদি আমরা একটি দাগ দিই তাহলে এটা হবে সমান চিহ্ন না সম্পর্ক প্রতীক। এটার মধ্যে যদি দাগ দিই তাহলে এটা কি বৃহত্তম বা বড় নয়, বড় চিহ্ন নয় এই প্রতীক বোঝায়। আর এটার উপরে যদি আমরা একটা দাগ দিই তাহলে এটা কি ক্ষুদ্রতম নয় এই প্রতীক বোঝায়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের কয়টি প্রতীক হলো? এই হলো 3টি আর এই হলো 3টি, 1 2 3 4 5 6, 6টি সম্পর্ক প্রতীক। সমান চিহ্ন সম্পর্ক প্রতীক, বৃহত্তম সম্পর্ক প্রতীক, ক্ষুদ্রতম সম্পর্ক প্রতীক, সমান চিহ্ন নয় সম্পর্ক প্রতীক, বৃহত্তম নয় সম্পর্ক প্রতীক আর ক্ষুদ্রতম বা ছোট নয় সম্পর্ক প্রতীক। এই হচ্ছে 6টি সম্পর্ক প্রতীক। তোমরা ভালো করে খেয়াল রাখবে, তাহলে অঙ্কগুলো করতে তোমাদের সহজ হবে। যেহেতু সম্পর্ক প্রতীক সমান সমান দেওয়া আছে, তাহলে এই অঙ্কটি করার জন্য আগে আমরা হিসাব করার জন্য অঙ্কটি সাজিয়ে লিখব। এই সমান সমানের আগের অংশটিকে আমরা বাম পক্ষ ধরবো, সমান সমানের পরের অংশটিকে আমরা ডান পক্ষ ধরে হিসাব করব। তাহলে আমরা লিখব যে বাম পক্ষ কত? 76 বিয়োগ 34 যোগ 30। তাহলে এই 76কে 34 দ্বারা প্রথমে বিয়োগ করতে হবে। 76কে যদি 34 দ্বারা বিয়োগ করি তাহলে আমরা পাই কত? 42। এই 42কে এই যোগ চিহ্নটা নিচে নিয়ে আসতে হবে, এই 30টাকে নিচে আনতে হবে। নিচে নিয়ে এসে 42কে আমাদের 30 দ্বারা যোগ করতে হবে। তাহলে 42কে যদি 30 দ্বারা যোগ করি তাহলে কত পাই? 72 পাই। তাহলে বাম পক্ষে আমরা কত পেলাম? 72। তাহলে ডান পক্ষে কত পাবো এখন? ডান পক্ষে আছে কত? 76। এই 76, এই বিয়োগ বিয়োগ ব্রেকেট অথবা বন্ধনী, এই যে এই দুটোকে বলে ব্রেকেট অথবা বন্ধনী, ব্রেকেট ও বন্ধনীর ভিতরে রয়েছে 34 বিয়োগ 30। যখন এই ব্রেকেট বা বন্ধনী থাকবে তখন আমাদের আগে এই ব্রেকেট বা বন্ধনীর কাজটি করতে হবে। তাহলে সমান সমান দিয়ে আমরা 76 লিখে বিয়োগ চিহ্নটি দিয়ে আগে এই ব্রেকেট বা বন্ধনীর কাজটি করব। ভিতরে কি বলেছে? 34কে 30 দ্বারা বিয়োগ করতে বলেছে। 34কে 30 দ্বারা বিয়োগ করে আমরা কত পাই? 4 পাই। এখন এই 76কে 4 দ্বারা বিয়োগ করব। 76কে 4 দ্বারা বিয়োগ করে আমরা কত পাই? 72 পাই। তাহলে দেখো এখানেও পেয়েছি 72, এখানে এই ডান পক্ষেও পেয়েছি 72। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ কি সমান সমান, আমাদের সমান। তাহলে কি এই প্রতীকটিও রয়েছে সমান, তাহলে এটা এটা মিলে গেছে, তাহলে উত্তর বাক্যটি সঠিক। উত্তর লিখে আমাদের লিখতে হবে বাক্যটি সঠিক। আর যদি এই সম্পর্ক প্রতীকটি সমান না হতো, হিসাবের এখানে কম বেশি হতো, তাহলে আমরা কি লিখতাম? বাক্যটি ভুল। যেহেতু দুইটা আমাদের সমান, দুইটি অঙ্কই বাম পক্ষ ডান পক্ষ সমান, তাহলে আমরা লিখব বাক্যটি সঠিক। এরপরে দেখো 2 নম্বরে কি বলেছে, 200 বিয়োগ 25 গুণ 4 সমান সমান 9 প্রতীক চিহ্ন। এরপরে দুটো ব্রেকেট দেওয়া আছে, ব্রেকেটের ভিতরে রয়েছে 200 বিয়োগ 25 গুণ 4। তাহলে আমরা এই যে প্রতীক চিহ্নের আগের অঙ্কটিকে বলবো বাম পক্ষ, এর প্রতীক চিহ্নের পরের অঙ্কটিকে আমরা ডান পক্ষ লিখে হিসাব করব। তাহলে অঙ্কটি আমরা কিভাবে হিসাব করব? আমরা বাম পক্ষ লিখব কত? 200 বিয়োগ 25 গুণ 4। আমরা লিখেছি 200, বাম পক্ষ আগে লিখবে, লিখে 200 বিয়োগ 25 গুণ 4। তাহলে প্রথমে আমরা 200কে 25 দ্বারা বিয়োগ করার আগে আগে আমরা গুণের কাজটি করব। গুণের কাজ করব, 25কে 4 দিয়ে গুণ করব। 25কে 4 দিয়ে গুণ করে দেখো 4 5 20 0, হাতে থাকে 2, 4 দিয়ে 2কে গুণ করে 4 2 গুণে 8, আর হাতে রেখে 10। তাহলে আমরা কত পেলাম? 100। আর আমাদের রয়েছে 200। এই 200কে 100 দিয়ে বিয়োগ করলে আমরা কত পাই? 100। তাহলে বাম পক্ষে কত পেলাম? 100। এখন ডান পক্ষে আমাদের কত লেখা আছে? একটি ব্রেকেট অথবা বন্ধনী দেওয়া আছে, তার ভিতরে 200 বিয়োগ 25 গুণ 4। তাহলে আগে আমরা ব্রেকেটের ভিতরের অঙ্কটি করব, 200কে 25 দ্বারা বিয়োগ করব। 200কে 25 দ্বারা বিয়োগ করে আমরা পেয়েছি 175। এই গুণ চিহ্নটি নিয়ে আসব, এরপর এই 4টিকে আমরা 175 দ্বারা গুণ করব। 4কে 175 দ্বারা গুণ করে আমরা কত পেয়েছি? 700। তাহলে দেখো এই 100 আর এই 700, এই দুটো কিন্তু কি সমান নয়। 100 আর 700 সমান নয়, 700 বড় 100 ছোট। আর এখানেও আমাদের প্রতীক চিহ্নটি দেওয়া আছে সমান নয়, প্রতীক চিহ্ন কি দেওয়া আছে? সমান নয়। আর আমরা এখানে অঙ্ক করে পেয়েছি সমান নয়। তাহলে এই প্রতীকটি যে লেখা আছে যে এই অঙ্কটি আর এই অঙ্কটি সমান নয়, তাহলে কি এই উত্তরটি সঠিক। তাহলে আমরা লিখব উত্তর সঠিক বাক্য, কারণ 100 ও 700 এর সমান নয়। তাহলে এই অঙ্কতে যে লেখা আছে সম্পর্ক প্রতীকটি সমান নয়, তাহলে এটা সঠিক কথাই লেখা আছে। তাহলে আমরা লিখব উত্তর সঠিক বাক্য। 3 নম্বর অঙ্কে কি লেখা আছে? 32 ভাগ 4 ভাগ 2, এরপরে ক্ষুদ্রতম অথবা ছোট নয়, 32 ভাগ 4 ভাগ 2। তাহলে এই সম্পর্ক প্রতীকের আগের অঙ্কটিকে আমরা বাম পক্ষ, পরের অঙ্কটিকে ডান পক্ষ লিখে আমরা সাজিয়ে অঙ্কটিকে করব। তাহলে অঙ্কটিকে আমরা এইভাবে নামাবো বাম পক্ষ দিয়ে। বাম পক্ষে আমরা কত পেয়েছি? বাম পক্ষটি হচ্ছে 32 ভাগ 4 ভাগ 2, 32 ভাগ 4 ভাগ 2 লিখেছি। এখন 32কে 4 দিয়ে ভাগ করে 8 পেয়েছি।
আর এই ভাগ 2 লিখেছি। এখন এই 8কে আবার 2 দ্বারা ভাগ করব, 8কে 2 দ্বারা ভাগ করে 4 পেয়েছি। বাম পক্ষে কত পেয়েছি? 4। এখন ডান পক্ষে লেখা আছে 32 ভাগ ব্রেকেট, ব্রেকেটের ভিতরে লেখা আছে 4 ভাগ 2। এখন 32 ভাগ ব্রেকেট, ব্রেকেটের ভিতরে 4 ভাগ 2। প্রথমে আমরা ব্রেকেটের কাজটি করব। ব্রেকেট দেওয়া থাকলে আগে ব্রেকেটের কাজটি করতে হবে। তাহলে 32 ভাগ ব্রেকেটের কাজটি পেয়ে আমরা 4কে 2 দিয়ে ভাগ করে 2 পেয়েছি। এখন আমরা 32কে 2 দ্বারা ভাগ করে আমরা কত পেয়েছি? 16। তাহলে 4 আর 16, তাহলে দেখো এই 16 কিন্তু বড়, 16টি হচ্ছে বড় আর 4 হচ্ছে ছোট, তাহলে এটা কি হবে? বৃহত্তম প্রতীক হবে। আর এখানে লেখা আছে ক্ষুদ্রতম প্রতীক 9। 16 বড় 4 ছোট, আর এই প্রতীক দ্বারা বোঝানো হচ্ছে 16 ছোট 4 বড়। তাহলে তোমরাই বলো বাক্যটি কি সঠিক? এই যে এই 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 16টি কি ছোট? 16 হচ্ছে বড়, আর এইটা করে আমরা কত পেয়েছি? 4, 4 হচ্ছে ছোট। তাহলে এখানে লেখা আছে 16 ছোট, তার মানে এই কথাটি ভুল, এই প্রতীকটি ভুল লেখা হয়েছে। এখানে প্রতীক বসবে যে এই 16টি হচ্ছে বড়। তাহলে আমরা লিখব সুতরাং ভুল বাক্য, কারণ 4 16 এর চেয়ে ছোট, 16-র থেকে 4 ছোট। আর এখানে লেখা আছে 4 বড় 16 ছোট, এই প্রতীক দ্বারা এটাই বোঝানো হচ্ছে, এই প্রতীক দ্বারা বোঝানো হয়েছে এই 16টি হচ্ছে কি ছোট, কিন্তু এই 16 কিন্তু বড়, তার মানে এটা ভুল বাক্য। আমরা লিখব উত্তর বাক্যটি ভুল। এরপরে দেখো 4 নম্বরে কি বলেছে, 3 গুণ 6 যোগ 4 গুণ 2 সমান সমান 3 গুণ ব্রেকেট, ব্রেকেটের ভিতরে 6 যোগ 4 গুণ 2। তাহলে আমরা এই অঙ্কটিকে করার জন্য আমরা এই সমান চিহ্নের আগের অঙ্কটিকে বাম পক্ষ, সমান চিহ্নের পরের অঙ্কটিকে ডান পক্ষ লিখে অঙ্কটি করব। অঙ্কটি করলে হিসাব করলে আমরা জানতে পারবো যে আমাদের অঙ্কটি সমান হয় কিনা। যদি সমান হয় তাহলে অঙ্কটি হবে সঠিক বাক্য, আর সমান না হলে অঙ্কটিতে আমরা লিখব ভুল বাক্য। তাহলে আমরা আগে ডান পক্ষ বাম পক্ষ লিখে অঙ্কটি করব। তাহলে আমরা প্রথমে লিখব বাম পক্ষ, বাম পক্ষে আছে 3 গুণ 6 যোগ 4 গুণ 2। তাহলে আগে আমরা গুণের কাজ করব। আমরা প্রথমে 3কে 6 দ্বারা গুণ করব, এরপরে 4 আর 2কে গুণ করব। তাহলে 3কে 6 দ্বারা গুণ করে 18 পেয়েছি, এই যোগ চিহ্নটা বসিয়ে দিয়েছি। 4কে 2 দিয়ে গুণ করে আমরা 8 পেয়েছি। এখন 18 আর 8কে যোগ করে 26 পেয়েছি। বাম পক্ষে পেলাম কত? 26। এখন ডান পক্ষে দেখো 3 গুণ 6 ব্রেকেট, ব্রেকেটের ভিতরে 6 যোগ 4 গুণ 2। এখন আমরা আগে কি করব? আগে আমরা এই ব্রেকেটের কাজটি করব। তোমরা সবসময় খেয়াল রাখবে আগে ব্রেকেটের কাজ করতে হয়, ব্রেকেট দেওয়া থাকলে। তাহলে ব্রেকেটে আছে 6 যোগ 4, তাহলে 3 গুণ 6কে 4 দ্বারা যোগ করে 10 পেয়েছি, 10 গুণ 2। এখন আমরা এগুলো গুণ করব।
3কে প্রথমে 10 দ্বারা গুণ করে 30 পেয়েছি, এরপর গুণ চিহ্ন দিয়ে 2টা লিখে দিয়েছি। এখন এই 30কে 2 দ্বারা গুণ করে 60 পেয়েছি। তাহলে এখন তোমরাই দেখো এই দুটো কি সমান হলো? 26 আর 60 কি সমান? সমান নয়। তাহলে এখানে দেওয়া আছে সমান, অর্থাৎ এই কথাটি ভুল, এটা ভুল প্রতীক চিহ্ন দেওয়া হয়েছে। তাহলে আমরা লিখব সুতরাং ভুল বাক্য, কারণ 26 ও 60 এর সমান নয়, 26 60-এর সমান নয়। যদি 26 60-এর সমান হতো তাহলে অঙ্কটি আমাদের সঠিক হতো, তাহলে আমরা ভুল বাক্য লিখতাম না। যেহেতু 26 কি 60-এর সমান নয়, তাহলে আমরা লিখব উত্তর এটি ভুল বাক্য। উত্তরও লিখতে পারো তোমরা, উত্তর ভুল বাক্য। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর বলেছে খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এখানে আমাদের এমন একটি গাণিতিক প্রতীক বসাতে হবে যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। 1 নম্বর যদি আমরা দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি 69 একটি খালি ঘর, 13 সমান সমান 7 খালি ঘর 8। তাহলে আমরা দুটি অংশ পাচ্ছি। আমরা কি পাচ্ছি? দুটি অংশ। এখানে একটি অংশ সমান সমানের পরে আমরা কি পাচ্ছি? আরেকটি অংশ পাচ্ছি। দুটি অংশ আমরা পাচ্ছি। এই দুটি অংশের প্রথম অংশকে আমরা বলবো বাম পক্ষ, এর পরের অংশ সমান সমানের পরের অংশকে আমরা বলবো ডান পক্ষ। এখন এই বাম পক্ষ আর ডান পক্ষ হিসাব করে আমরা প্রক্রিয়া প্রতীক, প্রক্রিয়া প্রতীক বলতে আমরা কি বুঝি? প্রক্রিয়া প্রতীক বলতে বোঝায় এই যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো হচ্ছে কি প্রক্রিয়া প্রতীক। এই প্রতীকগুলো ব্যবহার করে অঙ্কগুলো আমাদের সমাধান করতে হবে। এই প্রতীকগুলোকে এই খালি ঘরে বসিয়ে অঙ্কগুলোকে সমান করে আমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে। তাহলে আসলে আমরা অঙ্কগুলো কিভাবে করব? প্রথমে এই সমানের আগের অঙ্কগুলোকে আমরা আগের পাশকে আমরা বাম পক্ষ, সমান সমানের পরের পাশকে আমরা ডান পক্ষ লিখে সাজিয়ে অঙ্কটিকে সমাধান করব। তাহলে আমরা অঙ্কটিকে কিভাবে করব? দেখো আমরা অঙ্কটিকে এখানে লিখে এই সমান সমানের আগের অঙ্কটিকে বাম পক্ষ লিখেছি। তাহলে আমরা এই অঙ্কটিকে করার জন্য আমরা মনে মনে যদি এটাকে বিয়োগ করি, 69কে 13 দ্বারা বিয়োগ করে আমরা কত পাই? 56 পাই। এরপরে ডান পক্ষে আছে কত? 7, একটি খালি ঘর 8, 7, একটি খালি ঘর 8 লিখেছি। এখন 7কে 8 দ্বারা আমরা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা 56 পাই। তাহলে 7 আর 8কে গুণ প্রতীকটি বসিয়ে দিয়েছি, গুণ প্রক্রিয়া প্রতীকটি বসিয়ে আমরা 56 পেয়েছি। তাহলে উত্তর প্রথমে খালি ঘরে পড়বে বিয়োগ প্রক্রিয়া প্রতীক, আর এরপরে খালি ঘরে বসবে গুণ প্রক্রিয়া প্রতীক। তাহলে উত্তর বিয়োগ, খালি ঘরে বিয়োগ প্রক্রিয়া প্রতীক, গুণ প্রক্রিয়া প্রতীক। এরপরে 2 নম্বর অঙ্কে আছে দেখো 58 বিয়োগ 58 একটি খালি ঘর 29 সমান সমান 96 খালি ঘর 9। তাহলে এই অঙ্কটিকে আমরা কিভাবে লিখব? বাম পক্ষ ডান পক্ষ লিখে আমরা প্রথম অংশটিকে বাম পক্ষ, দ্বিতীয় অংশটিকে ডান পক্ষ লিখে আমরা করব। প্রথমে আমরা যদি বাম পক্ষ লিখে 58কে 29 দ্বারা যোগ করি তাহলে আমরা কত পাই? আমাদের এই দুটো কিন্তু সমান হতে হবে। এখন গুণ বিয়োগ যোগ ভাগ যেটাই করি না কেন আমাদের উত্তরটা কিন্তু দুইটা সমান হতে হবে, সমান না হলে কিন্তু অঙ্কটি হবে না। তাহলে আমরা 58কে যদি 29 দ্বারা যোগ করি তাহলে আমরা 87 পাই। আর ডান পক্ষে এই 96কে 9 দ্বারা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা 87 পাই। তাহলে আমরা উত্তর লিখব যোগ, একটি খালি, প্রথম খালি ঘরে হবে যোগ প্রক্রিয়া প্রতীক আর পরবর্তী খালি ঘরে হবে বিয়োগ প্রক্রিয়া প্রতীক। 3 নম্বর অঙ্কে 8 একটি খালি ঘর 5 সমান সমান 1200 একটি খালি ঘর 30। এই অঙ্কটিকে আমরা দুই পাশ লিখব, প্রথমে লিখব বাম পক্ষ, এরপরে ডান পক্ষ। বাম পক্ষেও আমাদের সমান হতে হবে, ডান পক্ষের উত্তরও সমান সমান দিয়ে সমান হতে হবে। তাহলে আমরা 8কে যদি 5 দ্বারা গুণ করি আমরা কত পাই? 40। এখন এই 1200কে 30 দ্বারা কি করলে আমরা 40 পাবো? এই 1200কে 30 দ্বারা ভাগ করলে আমরা 40 পাবো। তাহলে আমরা উত্তর লিখব, প্রথম ঘরে পেয়েছি গুণ প্রক্রিয়া প্রতীক, দ্বিতীয় ঘরে পেয়েছি ভাগ প্রক্রিয়া প্রতীক। এরপর 4 নম্বরে রয়েছে, 4 নম্বর অঙ্কে রয়েছে 87 একটি খালি ঘর 38 সমান সমান 7 একটি খালি ঘর 7। তাহলে এটাকে আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে লিখব। তাহলে আমরা এখানে লিখে বাম পক্ষ 87 বিয়োগ 38, 87কে 38 দ্বারা বিয়োগ করলে আমরা কত পাই? 49। ডান পক্ষে এই 7কে 7 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা কত পাই? 49। তাহলে এই দুইটি আমাদের সমান হয়েছে, বাম পক্ষ ডান পক্ষ সমান হয়েছে। কি কি প্রতীক বসিয়ে? বিয়োগ প্রক্রিয়া প্রতীক বসিয়ে, গুণ প্রক্রিয়া প্রতীক বসিয়ে। উত্তর লিখে আমরা এই প্রতীক দুটো লিখে দিব। এরপরে 4 নম্বর অঙ্কটি করব। 4 নম্বর অঙ্কে বলেছে খোলা বাক্যের খালি ঘরে সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। খোলা বাক্যের খালি ঘরে আমাদের সংখ্যা বসিয়ে এই দুটো অঙ্ককে আমাদের গাণিতিক বাক্যটি সঠিক করে লিখতে হবে। তাহলে অঙ্কটিকে আমরা প্রথমে কিভাবে করব দেখো। খোলা বাক্যের এই অঙ্কটিকে আমরা প্রথমে আমার অঙ্কটিকে সুন্দর করে নামাবো, এরপরে বা লিখব। যেহেতু এখানে সমান সমান রয়েছে তাহলে আমরা এখানে বা লিখব। বা লিখে এই খালি ঘরটাকে আমরা নিচে নামাবো, এরপরে এই 9টা লিখব সমান সমান। যেহেতু আমাদের বিয়োগের কাজ করতে বলেছে, করাই আছে, দেওয়াই আছে, তাহলে আগে আমরা বিয়োগের কাজ করব। 49কে 15 দিয়ে বিয়োগ করলে আমরা কত পাই? 34 পাই। এখন এই 34কে আমরা কি করব? আমরা বা লিখে সমান সমানের পরের অঙ্কটিকে যদি আমরা খালি ঘরের পরের অঙ্কটিকে যদি আমরা সমান সমানের অন্য পাশে কোনো সংখ্যা নিয়ে যাই তাহলে কি হবে? এই অঙ্কটিতে যদি যোগ চিহ্ন থাকে তাহলে এটা কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। আমি বুঝাতে পেরেছি? সমানের অন্য পাশে, এই সমানের অন্য পাশে যদি আমরা কোনো সংখ্যাকে নিয়ে যাই তাহলে ওই অঙ্কটির সঙ্গে যদি যোগ চিহ্ন থাকে তাহলে এই যোগ চিহ্নটি সমান সমানের পরে অঙ্কটি নেওয়ার কারণে বিয়োগ চিহ্ন হয়ে যাবে। যদি গুণ চিহ্ন থাকে তাহলে সমান সমানের পরে অঙ্কটি নেওয়ার কারণে গুণ চিহ্নটি ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি করব, যেহেতু এখানে যোগ চিহ্ন আছে যোগ চিহ্নটি বিয়োগ হয়ে যাবে, কারণ এই অঙ্কটিকে আমরা সমান সমানের পরে নিয়েছি। তাহলে এই 34 বিয়োগ 9 আমরা কত পেয়েছি? 25 পেয়েছি। তাহলে এই খালি ঘরের অঙ্কটি হচ্ছে 25। সুতরাং 25 যোগ 9 সমান সমান 49 বিয়োগ 15, এ দুটো কি হয়? সমান হয়। 25 যোগ 9 49 বিয়োগ 15। সুতরাং দিয়ে আমরা খালি ঘরে 25 লিখে দেব। এখন দেখো এই 25-এর সঙ্গে যোগ, যদি 25-এর সঙ্গে 9কে যোগ করি তাহলে যেই উত্তরটা পাবো 49-এর সঙ্গে 15 বিয়োগ করলে আমাদের উত্তরটা কিন্তু সমানই হবে। এভাবে এই খোলা বাক্যের অঙ্কগুলো আমরা করব। সেম একই নিয়মে তোমরা পরবর্তী অঙ্কটিও করে নিবে। দেখো এখানে 9 গুণ খালি ঘর 36 গুণ 2, তাহলে আমরা বা দিয়ে 9 গুণ লিখব। এরপরে এই খালি ঘরটি আমরা এখানে লিখব। প্রথমে আমরা গুণের কাজ করব, 36কে 2 দিয়ে গুণ করব, তাহলে 72 পাবো। বা লিখে এই খালি ঘরটি নিয়ে আসবো। এখন এই 72টিকে সমান সমান দিয়ে আমরা 72কে নামাবো। এখন সমান সমানের আগে যে এই 9টি রয়েছে এই 9টিকে সমান সমানের পরে নিয়ে আসতে হলে এই গুণ চিহ্নটি ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এই 72কে 9 দিয়ে ভাগ করব। 72কে 9 দিয়ে ভাগ করলে আমরা 8 পাই। তাহলে আমাদের খালি ঘরের উত্তরটি হচ্ছে 8। এখন দেখো 9কে 8 দিয়ে ভাগ করলে আমরা 72 পাবো, আর 36কে 2 দিয়ে গুণ করলে আমরা 72 পাবো। তাহলে উত্তরটি হবে 9 গুণ খালি ঘরে 8 সমান 36 গুণ 2। নম্বর অঙ্কটিও আমরা সেম একই নিয়মে করব। আমরা 3 নম্বর অঙ্কটি নামাবো, এরপরে বা দিয়ে 81 এই ভাগ, এরপরে খালি ঘর সমান সমান ভাগের কাজটি আগে করব। 27কে 3 দিয়ে ভাগ করে 9 পেয়েছি, বা লিখব, খালি ঘরটি এখানে নিয়ে আসবো, সমান সমান লিখব। ভাগের ক্ষেত্রে এই 81 81 লিখব, সমান সমান আগে লিখব বড় সংখ্যা, আর এই ভাগ চিহ্নটিকে আমরা নিচে নিয়ে আসবো, এরপরে 9 লিখব। 81কে 9 দ্বারা ভাগ করে 9 পেয়েছি, তাহলে এই খালি ঘরে 9 বসবে। 81কে 9 দিয়ে আমরা যদি 81কে 9 দিয়ে ভাগ করলেও আমরা কত পাই? 9 পাই। 27কে 3 দিয়ে ভাগ করলেও আমরা 9 পাই। তাহলে আমাদের খোলা বাক্যটি এই খালি ঘরে 9 বসালেই সমান হবে। এরপরে দেখো 4 নম্বরে বলেছে 3 যোগ 8 গুণ খালি ঘর সমান সমান 35। তাহলে আমরা কি করব, প্রথমে এই 8টাকে নিচে নিয়ে আসবো, এই গুণ চিহ্নটা নিয়ে আসবো, এই খালি ঘরটি নিয়ে আসবো, সমান সমান দিয়ে এই 35-এর সঙ্গে এই 3কে বিয়োগ করবো। 35-এর সঙ্গে 3কে বিয়োগ করলে আমরা 32 পাই। আর এইখানে বা লিখে 8 গুণ খালি ঘর লিখে দিব। এই খালি ঘরটাকে এখানে বা লিখে লিখে দিব, সমান সমান দিয়ে এই 32 এই 8টাকে আমরা সমান সমানের পরে লিখব। পরে লেখার জন্য এই গুণটাকে আমরা গুণটা ভাগ হয়ে যাবে। তখন আমরা বা লিখে খালি ঘরটি লিখবো। এখন 32কে 8 দিয়ে ভাগ করলে আমরা 4 পাবো। তাহলে সুতরাং 3 গুণ 8, 3 যোগ 8 গুণ 4 সমান সমান 35। 5 নম্বরে একটি অঙ্ক দেওয়া আছে, একটি খালি ঘর দেওয়া আছে, লেখা আছে খালি ঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলো প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। এই অজানা সংখ্যাটি নির্ণয় করতে হবে, এই খালি ঘরে কোন সংখ্যাটি বসবে। তাহলে 1 নম্বর অঙ্কে দেওয়া আছে একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। এখানে কিন্তু একটি সংখ্যা দেওয়া নেই, কোন সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। তাহলে আমরা জানি এই একটি সংখ্যা হবে ভাজ্য। আমরা এখানে ভাগফলের যে সূত্রটি রয়েছে এই সূত্রটি ব্যবহার করে অঙ্কটি আমরা করব। তাহলে আমরা লিখব ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখানে আমাদের ভাজক 7 দেওয়াই আছে, ভাগফল 5 দেওয়া আছে, ভাগশেষ 4 দেওয়া আছে, শুধু ভাজ্যটা দেওয়া নেই। তাহলে আমরা ভাজ্যটা বের করব। তাহলে আমরা ভাগফল আমাদের 7, আমাদের ভাজক 7 দেওয়া আছে লিখব, গুণ ভাগফল 5 যোগ ভাগশেষ 4। 7কে 5 দিয়ে গুণ করে 35 পেয়েছি, এরপরে 4 পেয়েছি। 35কে 4 দ্বারা যোগ করে 39 পেয়েছি। এই 39 হচ্ছে আমাদের ভাজ্য, উত্তর সংখ্যাটি 39। এই খালি ঘরে কত বসবে? 39। এরপরে 2 নম্বর অঙ্কে কি বলেছে, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। 3 ও অপর একটি সংখ্যা যোগফল 7 দিয়ে গুণ করলে গুণফল 56 হবে। এখন অপর সংখ্যাটি আমাদের বের করতে হবে। আমরা অঙ্কটি কীভাবে সাজিয়ে লিখব, ব্রেকেট দিব, ব্রেকেট দিয়ে 3 যোগ খালি ঘর গুণ 7 সমান সমান 56। তাহলে আমাদের আগে কি করতে হবে, সমান সমান দিয়ে লিখতে হবে 3 যোগ খালি ঘর সমান সমান এই 56 গুণ চিহ্নটি এই পাশে নিয়ে আসা, সমান সমানের পরে নিয়ে আসার জন্য ভাগ চিহ্ন হয়ে যাবে। এই সমান সমানের পরে আমরা 7কে নিয়ে আসছি, এর জন্য এই 7 ভাগ হয়ে গেছে। তা এখন আমরা 3 যোগ খালি ঘর সমান সমান 56কে 7 দিয়ে ভাগ করে 8 লিখব, সমান সমান দিব। এরপরে এই খালি ঘরটি নিয়ে আসবো, এই 3টা সমান সমানের পরে নিয়ে আসার জন্য এই খালি ঘরটি বিয়োগ হয়ে যাবে। এক্ষেত্রে আমরা 8কে 3 দ্বারা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা কত পাই? 5 পাই। তাহলে সমান সমান 5, উত্তর সমান সমান 5। আশা করি শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।